সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে এই যে আপনি তৃতীয় পক্ষ হয়ে কাউকে চেক দিয়েছেন, সেই চেকটি ডিসঅনার হলো, তাহলে এটি কি অপরাধ হিসেবে গণ্য হবে কিনা, বা যে চেকটি নিয়েছে সে কি আপনার বিরুদ্ধে চেক ডিসঅনার মামলা করতে পারবে কিনা, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের জীবনযাত্রাকে উন্নত করতে চেকের ভূমিকা অত্যাধিক। ব্যাংক ব্যবস্থা আমাদেরকে টাকা পয়সা মতো তরল যে অর্থকে এক স্থান থেকে অন্য স্থানে বা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে হস্তান্তর করতে যতটা সহজলভ্য করেছে, চেক তার অন্যতম একটি মাধ্যম। চেকের মাধ্যমে আমরা খুব সহজে ইচ্ছামতো যে কোনো পরিমাণ অর্থ লেনদেন করতে পারি, কিন্তু এই চেকটি যখন অনেক সময় আমাদের জন্য কিন্তু কাল হয়ে দাঁড়ায়। সেটা কিভাবে দর্শক জানি তাহলে। এমনকি আপনি যখন অপরাধ করবেন না, কিন্তু আপনাকে অপরাধী হিসেবে ধরা হবে। যখন আপনি কোনো বন্ধুকে সহযোগিতা করতে গিয়ে আপনি আপনার চেকটি সেই অন্য ব্যক্তিকে দিয়ে দেন, তখন কিন্তু যখন চেকটি ডিসঅনার হবে, সেই ডিসঅনার মামলা কিন্তু আপনার বিরুদ্ধে করা হবে। এমনকি নিজে কোনো অপরাধ না করেও অন্যের উপকার করতে গিয়ে যেভাবে চেকের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি, আজকে আমরা সেই বিষয়ে নিয়ে কথা বলবো। তবে এখানে একটি কথা বলে রাখি যে অনেক সময় আমরা বলে থাকি উপকারকারী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই বলে থাকে উপকারের বিনিময় হচ্ছে থাপ্পড়, বা আরেকটুকু ব্যঙ্গ করে বলতে বলা হয় যে যে উপকার করে সেই কিন্তু বাস খায়। তাই দর্শক, চেক দিয়ে আপনি যদি কারো উপকার করতে যান, তৃতীয় ব্যক্তি হিসেবে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তাহলে দর্শক চলুন তাহলে যে আপনি তৃতীয় পক্ষ হয়ে যদি চেক দিয়ে দেন কাউকে, সেই চেকটি যদি ডিসঅনার হয় তাহলে আপনি কি কি জটিলতায় সম্মুখীন হতে পারেন সেই বিষয়টি নিয়ে জেনে আসি। ধরেন কোনো একজন ব্যক্তি আপনার বন্ধুর কাছে কিন্তু টাকা পায়। এখন আপনি আপনার বন্ধুর হয়ে ওই ব্যক্তিকে আপনি আপনার চেক প্রদান করেছেন। এখন ওই ব্যক্তি যখন ব্যাংকে গিয়ে দেখে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা করতে পারে। যদিও মামলাটি আপনার বন্ধুর বিরুদ্ধে হওয়ার কথা, কিন্তু আপনি যে চেক দিয়েছেন আপনার বন্ধু হয়ে, যখন ব্যাংকে এই চেকটি ডিসঅনার হবে তখন কিন্তু ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা করতে পারে। চেক ডিসঅনার সংক্রান্ত মামলাগুলিতে মূল বিবেচ্য বিষয় হলো চেক প্রদানকারী সম্পূর্ণ সচেতনভাবে এবং বুঝে শুনে এই চেকটি ইস্যু করেছেন কিনা।
চেক গ্রহণকারী সাধারণত এই চেক নগদায়নের জন্য ব্যাংকে জমা দিলে যদি চেকটি নগদায়িত না হয়ে চেক ডিসঅনার হয়, তখন কিন্তু নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট আইনের 138 ধারায় অনুযায়ী একটি অপরাধ সংগঠিত হয়। চেক ডিসঅনার একটি গুরুতর আইনি অপরাধ যা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারায় বর্ণিত আছে। এই ধারা অনুযায়ী যখন একটি চেক পর্যাপ্ত তহবিলের অভাবে বা অন্য কোনো কারণে ডিসঅনার হয়, তখন চেক প্রদানকারী আইনি দায়বদ্ধতার সম্মুখীন বা আইনি দায়বদ্ধতার মুখোমুখি হন। এবার চলুন জানি দর্শক, এতক্ষণ যা আলোচনা করলাম যে তৃতীয় পক্ষের দেয়া চেকের ক্ষেত্রে যেখানে একজন ব্যক্তি অন্য কারো দায় মেটানোর জন্য চেক ইস্যু করেন, আইনি পরিস্থিতি কিছুটা জটিল হয়ে ওঠে। এই ধরনের পরিস্থিতিতে যখন প্রশ্ন ওঠে তৃতীয় পক্ষের দেয়া চেক ডিসঅনার হলে কি 138 ধারা অধীনে অপরাধ হিসেবে গণ্য হবে? অবশ্যই এটি অপরাধ হিসেবে গণ্য হবে যখন চেকটি ডিসঅনার হবে, যে আপনি জেনে শুনে বুঝে কিন্তু চেকটি দিয়েছেন। যখন চেকটি ব্যাংকে নগদায়নের জন্য দেওয়া হবে, যখন চেকটি ডিসঅনার হবে, তখন কিন্তু যিনি ব্যক্তি রয়েছেন যে টাকা উত্তোলনের জন্য ব্যাংকে গিয়েছেন, ওই ব্যক্তি কিন্তু যিনি চেক দিয়েছেন তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। তৃতীয় পক্ষ যদি স্বেচ্ছায় এবং স্বজ্ঞানে অন্য কারো দায়িত্ব পূরণের জন্য চেক ইস্যু করেন, তাহলে সেই চেক ডিসঅনার হলে তিনি 138 ধারায় আওতায় পড়বে। তৃতীয় পক্ষ চেকের ক্ষেত্রে যে পক্ষ অন্য পক্ষের দায়বদ্ধতা মেটানোর জন্য চেক ইস্যু করেছে, সে নিজেই দায়বদ্ধ না থাকলেও অপরাধ সংগঠনের জন্য দায়ী থাকবে। এটি প্রমাণ করে যে আইনের চোখে চেক প্রদানকারী উদ্দেশ্য এবং দায়িত্বশীলতা গুরুত্বপূর্ণ। এখানে তিনি যে মূল গ্রহীতা নন সেটা কিন্তু দেখে না আদালত। সুতরাং যে কেউ তৃতীয় পক্ষের হয়ে চেক ইস্যু করার আগে সতর্ক হওয়া উচিত। তারা যেন নিশ্চিত করেন যে চেকের অর্থ প্রদান করার জন্য তাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত তহবিল রয়েছে, অন্যথায় তারা আইনি জটিলতার সম্মুখীন হতে পারে। তাই যা করবেন বুঝে শুনে করবেন, সাবধানে থাকবেন। আজকের আলোচনা এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন।